বিবাহের ক্ষেত্রে কয়েক রকমের শর্ত রয়েছে। বাযুহা ইয়াজিবুল ওয়াফাউ বিহি, কিছু কিছু শর্ত রয়েছে যেগুলি পুরা করা ফরজ। ওয়া হুয়া মা আমার আল্লাহ তাআলা বিহি মিন ইমসাকিন বিমারুফিন আও তাসরিহিন বিইহসান। বিবাহের ক্ষেত্রে কিছু শর্ত আছে পুরা করা ফরজ। কোন শর্ত পুরা করা ফরজ? যেই শর্তের হুকুম আল্লাহ করেছেন বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আল্লাহ কি বলেছেন? যে স্ত্রীকে রাখলেও কেমন ভাবে রাখবে? আর তালাকু মাররাতানে ফাইমসাকুন বিমারুফিন, যদি রাখতে হয় তো সৎ ব্যবহারের সাথে রাখবে, রাখবেও আর গাল দেবে, মানসিক কষ্ট দেবে, হ্যাঁ, আর যখন তখন তাকে কষ্ট দিবে, যে শারীরিক মানসিক ইত্যাদি। না না না, ভালো আচরণের সাথে রাখলে। এমনকি অনেকে জিজ্ঞেস করেন যে আমার স্ত্রীর চরিত্র খারাপ, কিন্তু তারপরে ফিরে আসতে চাইছে, তার দ্বারা এরকম কুকাজ হয়ে গেছে, ফিরে আসতে চাইছে, আবার রাখতেও চাইছে। তাদেরকে ভালো করে বলছি যে যদি খালেস অন্তর থেকে তওবা করে, প্রথম শর্ত খালেস অন্তর থেকে তওবা করতে হবে, না হলে কোনো মমিন ভালো মানুষের জন্য জেনাকারিনী অসতী জায়েজ নয়। আল্লাহ সূরা নূরে নিষেধ করেছেন, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। মুমিন ব্যক্তির জন্য জেনাকারী বা মুশরিককে বিয়ে করে রাখা জায়েজ নয়। সুতরাং যদি এইরকমই অবস্থা হয় যে বড় পাপে লিপ্ত হয়েছে, যতক্ষণ তওবা না করছে রাখাই জায়েজ নয়। আসল হচ্ছে তালাক। আর যদি রাখতেই হয়, খুব মায়া লাগছে আপনাকে, আর আপনি দেখছেন যে হয়তো ছেলে মেয়ে আছে, আমার রাখলেই ফায়দা রয়েছে, তাহলে প্রথম শর্ত হচ্ছে যে খালেস অন্তরে তওবা হইতে হবে। তওবার লক্ষণগুলি তার জীবনে প্রতিফলিত হইতে হবে যে না, আর খারাপ নজর কোনো দিকে যায় না, আর কোন রকমের কারোর সাথে টেলিফোন যোগাযোগ রাখে না। টেলিফোনও দিয়ে রেখেছেন, ইন্টারনেটও দিয়ে রেখেছেন, আবার বলছেন তওবাও করেছে, কথা হইল, যোগাযোগের সব ব্যবস্থা দিয়ে রেখেছেন, না এরকম যেন না হয়। তওবা করলো, তওবা করার পরে তারপরে যদি রাখতে চান তো আর এক শর্ত কি? এমসাকুন বেমারুফ, রাখলে ভালো আচরণের সাথে রাখতে হবে। রাখলেন কিন্তু সকাল বিকেল, এই তোর চরিত্র খারাপ, হ্যাঁ, তো এই সেই খারাপ খারাপ মেলা গাল আছে ওদের, এইসব গাল সকাল বিকাল দিতেই আছেন আর রাখছেন। বলছে ছেলে মেয়ের স্বার্থে রেখেছি, না হলে তোর মতো চরিত্রহীনকে রাখি। হয়তো লাঠির মার দেন না, কিন্তু কথার মার এমন দিচ্ছেন যে ওর জন্য আপনার বাড়িটা জাহান্নাম হয়ে গেছে। তো রাখা জায়েজ নয়, রাখা জায়েজ নয়। আও তাসরিহুন বেহসান, আর না হইলে বিদায় করে দাও, তাসরিহ ছেড়ে দাও, বেহসানিন সৎ ব্যবহারের সাথে। অনেকে ছাড়ার সময় লাত জুতা মারে, যে ছাড়বো তখন ভালো করে একটু গরম করেই ছাড়ি, না, হারাম আপনার জন্য। আল্লাহ বলছেন ভালোভাবে ছাড়ো আর ভালোভাবে রাখো। কোরআনের এই আয়াত আমল কয়টা লোক করেন?
আল্লাহ শুধু তাই না, এই যে ভালোভাবে ছাড়ার কথা না, অন্য জায়গায় বলে অমাত্তে হন না, হ্যাঁ তাদেরকে কিছু দিয়ে দাও, উপঢৌকন দিয়ে দাও, মাল সামান কিছু দিয়ে দাও। তালাক দেওয়ার সময় যদি তাকে ভালো ভালো শাড়ি কিছু দিয়ে দেন, একটা গয়না দিয়ে দেন, বেশ কিছু গিফট দিয়ে দেন, 10-20 হাজার টাকা 50,000 টাকা দিয়ে দিলেন আপনি, কোনো শর্ত নেই, কত খুশি হবে। যদি আপনার দুশ্মন যে এর ঘর থেকে আমাকে বিদায় হইতে হলো, বিদায় করলো আমাকে, তারপরেও আপনার এহসানের কথা বলতে পারবে না, ঠিক কিনা? তো বড় হিকমত রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। 2 নম্বরে বলছেন যে কিছু কিছু শর্ত রয়েছে যেগুলি পুরা করা চলবে না। কাতালাক উখতিহা, যদি বলে যে তালাক দিতে হবে, হ্যাঁ তোমার আগের স্ত্রীকে তালাক দিতে হবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ওয়া মুখতালিফুন ফি, আর কিছু কিছু শর্ত রয়েছে যেগুলি পুরা করা চলবে কি চলবে না, যাবে কি যাবে না, এই সম্পর্কে ইখতিলাফ রয়েছে। কোনগুলিতে ইখতিলাফ রয়েছে শোনেন, ওগুলোও শোনেন কিছু। বলছেন কাশতেরাত আল্লাহ ইয়াতাজাওয়াজ আলাইহা, আপনার স্ত্রী বিয়ে করার সময়, আপনি হয়তো প্রথমবারই বিয়ে করেছেন, শর্ত লাগাচ্ছে যে আমি বেঁচে থাকতে আর দ্বিতীয় বিয়ে করতে পারবে না তুমি। যদি এরকম শর্ত লাগায় চলবে না? চলবে না? হ্যাঁ চলবে শর্ত। সৌদি আরবে এর উপর আমল আছে, সৌদি আরবে আমল আছে। আমি বেশ কিছু বিয়েতে গিয়েছি, যে আপনার আদালতে যে বিয়েগুলো, এখানে তো আদালতে বিয়ে হয় বিদেশিদের, তো বিয়েগুলোতে দেখে গিয়েছি, যখন লেখাপড়া হয় তখন জিজ্ঞেস করে যে কোনো শর্ত লাগাতে চান, মেয়ে পক্ষকে বলে কোনো শর্ত লাগাতে চান, ছেলে পক্ষে বলে কোনো শর্ত লাগাতে চান। যদি বলে না কোনো শর্ত নাই, তা বিনা শর্ত, আর না হলে লিখবে শর্ত। শর্ত কি? যে আর যেন আমি বেঁচে থাকতে বিয়ে না করা হয়, ধরেন একটা শর্ত এরকম, আমাকে যেন সৌদি আরবে রাখা হয়, অন্য কোনো দেশে না নিয়ে যাওয়া হয়, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। আমাকে তার আর এক স্ত্রী আছে যেন এক বাড়িতে না, আমাকে যেন আলাদা বাড়ি দেওয়া হয়, ইত্যাদি।